ইতিহাসের পাতায় অসংখ্য সভ্যতার উত্থান পতনের কাহিনী লেখা আছে, কিন্তু কিছু জাতির অস্তিত্ব এমনভাবে মুছে গেছে যে শুধু প্রাচীন গ্রন্থে তাদের নামের উল্লেখ ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। আজ আমরা আলোচনা করব পবিত্র কোরআনে উল্লেখিত এমনই এক রহস্যময় জাতি সম্পর্কে, আসহাবুল রাস বা কূপের আদিবাসীদের নিয়ে। পবিত্র কোরআনে মাত্র দুটি আয়াতে সংক্ষিপ্তভাবে উল্লেখিত এই জাতি ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। তারা কারা ছিল, কোথায় বাস করত আর কিভাবেই বা তাদের ধ্বংস হলো? আসুন এই হারিয়ে যাওয়া সভ্যতার সীমিত সূত্র ও আলেমদের ব্যাখ্যাগুলো খতিয়ে দেখি। আসহাবুল রাসের কাহিনী পবিত্র কোরআনে দুটি গুরুত্বপূর্ণ কিন্তু সংক্ষিপ্ত উল্লেখ পাওয়া যায়। প্রথম উল্লেখটি সূরা ফুরকানের 38 নম্বর আয়াতে, আর আমি ধ্বংস করেছি আদ ও সামুদ জাতিকে এবং আসহাবুল রাস এবং তাদের মধ্যবর্তী বহু প্রজন্মকে। দ্বিতীয় উল্লেখটি সূরা কাফের 12 নম্বর আয়াতে, তাদের পূর্বে মিথ্যা প্রতিপন্ন করেছিল নুহের সম্প্রদায়, আসহাবুল রাস ও সামুদ জাতি। এই আয়াতগুলো আসহাবুল রাসকে সেই জাতিগুলোর মধ্যে অন্তর্ভুক্ত করেছে যারা আল্লাহর হেদায়েতের প্রত্যাখ্যান করার কারণে ধ্বংস হয়েছিল। তাদের নাম আদ, সামুদ, নুহের সম্প্রদায়ের মতো সুপরিচিত ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর সাথে উল্লেখিত হয়েছে, যা প্রমাণ করে তাদের সময়ে তারা সমান গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু অন্যান্য জাতিগুলোর বিপরীতে, যাদের কাহিনী ইসলামিক সাহিত্যে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে, আসহাবুল রাস রহস্যে ঢাকা থেকে গেছে। কোরআনে কোনো নবীর নাম নেই, কোনো নির্দিষ্ট স্থানের উল্লেখ নেই এবং তাদের পাপ বা ধ্বংসের বিস্তারিত বিবরণও নেই। আসহাবুল রাস কারা ছিল তা বুঝতে হলে প্রথমে রাস শব্দের অর্থ বিশ্লেষণ করতে হবে। ক্লাসিক্যাল আরবিতে রাস শব্দের কয়েকটি অর্থ রয়েছে, যার প্রতিটি তাদের পরিচয়ের ভিন্ন সূত্র দেয়। রাস এর প্রধান অর্থ হল কূপ, বিশেষ করে যে কূপ খনন করা হয়েছে। এটি ইঙ্গিত দেয় যে পানি, অথবা সম্ভবত পানির অভাব, তাদের সভ্যতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কিছু আলেম এটি আক্ষরিক অর্থে ব্যাখ্যা করেন, সম্ভবত তারা ছিল এমন লোক যারা কোনো গুরুত্বপূর্ণ কূপের আশেপাশে বাস করত, অথবা যাদের সমাজ পানি ব্যবস্থাপনাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। প্রাচীন মধ্যপ্রাচ্যের শুষ্ক অঞ্চলে পানির উৎসের নিয়ন্ত্রণ প্রায় পুরো সভ্যতার উত্থান পতন নির্ধারণ করত। কিন্তু রাসের অর্থ উত্তোলন করা বা খনন করাও হতে পারে। এই ব্যাখ্যার ভিত্তিতে কিছু আলেম মনে করেন যে আসহাবুল রাস ছিল খনি শ্রমিক বা যারা মাটি থেকে মূল্যবান ধাতু বা খনিজ উত্তোলনে জড়িত ছিল। তৃতীয় একটি ব্যাখ্যা অনুযায়ী তারা হতে পারে ব্যবসায়ী বা বণিক, যারা কাফেলার পথে বসতি স্থাপন করেছিল এবং তাদের রাস ছিল ব্যবসায়িক কেন্দ্র বা বাণিজ্যিক স্থাপনা। শতাব্দীর পর শতাব্দী ধরে ইসলামিক আলেমরা আসহাবুল রাসের পরিচয় ও অবস্থান নিয়ে বিভিন্ন মতবাদ উপস্থাপন করেছেন। আসুন দেখে নিই সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যাগুলো। প্রথম মতবাদ, আন্তাকিয়ার আদিবাসী বিখ্যাত মুফাসসির ইবনে কাসির সহ কিছু প্রাচীন ভাষ্যকার মনে করতেন যে আসহাবুল রাস হয়তো কোরআনে অন্যত্র উল্লেখিত আন্তাকিয়ার আদিবাসীদের কথা বলা হয়েছে। তবে এই মতবাদের পক্ষে যথেষ্ট প্রমাণ নেই এবং আজকাল এটি ব্যাপকভাবে গ্রহণযোগ্য নয়। দ্বিতীয় মতবাদ, পারসিক সভ্যতা। অন্য কিছু আলেম মনে করেন তারা ছিল পারসিক জাতি, সম্ভবত জরথুস্ট্রীয় ধর্মের অনুসারী, যারা বর্তমান ইরানে বাস করত। এই মতবাদ ভাষাতাত্ত্বিক বিশ্লেষণ এবং অঞ্চলটির ঐতিহাসিক প্রেক্ষাপটের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তৃতীয় মতবাদ, আরবীয় গোত্র। কিছু প্রমাণ ইঙ্গিত দেয় যে আসহাবুল রাস ছিল একটি আরবীয় গোত্র, যারা উন্নত কূপ খনন কৌশল ও পানি ব্যবস্থাপনার পদ্ধতির জন্য পরিচিত ছিল। চতুর্থ মতবাদ, হযরত শুয়াইব আলাইহিসসালামের সম্প্রদায়। একটি সংখ্যালঘু মতামত অনুযায়ী তারা হয়তো হযরত শুয়াইব আলাইহিসসালামের সম্প্রদায়ের সাথে সংযুক্ত ছিল। যদিও এটি কোরআনে অন্যান্য উল্লেখের সাথে সাংঘর্ষিক, যেখানে বিভিন্ন ধ্বংসপ্রাপ্ত জাতির মধ্যে পার্থক্য করা হয়েছে। এই বিষয়টি বিশেষভাবে চ্যালেঞ্জিং, কারণ কোরআনে উল্লেখিত অন্যান্য ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর বিপরীতে আসহাবুল রাসের সাথে নিশ্চিতভাবে সংযুক্ত করা যায় এমন কোনো ঐতিহাসিক রেকর্ড বা প্রত্নতাত্ত্বিক প্রমাণ আমাদের কাছে নেই। মনে হয় তারা শুধু শারীরিকভাবেই নয়, বরং এই সংক্ষিপ্ত কোরআনের উল্লেখ ছাড়া সমস্ত মানব স্মৃতি থেকে মুছে গেছে। রাস শব্দের গভীর ভাষাতাত্ত্বিক বিশ্লেষণ তাদের পরিচয় সম্পর্কে আরও সূত্র দিতে পারে। আরবি ভাষায় এই শব্দের মূল ধাতু র স স থেকে বিভিন্ন অর্থ বের হয়। রাস শব্দটি এসেছে মূল ধাতু থেকে, যার অর্থ মাথা বা শীর্ষ। কূপের ক্ষেত্রে এটি কূপের মুখ বা উপরের অংশকে বোঝায়। এছাড়াও এর অর্থ হতে পারে গভীর গর্ত বা খাত। ইমাম তাবারি ও অন্যান্য মুফাসসিরদের মতে রাসের আরেকটি অর্থ হল খনন করা বা মাটি খোঁড়া। এই অর্থের ভিত্তিতে মনে করা হয় যে আসহাবুল রাস হয়তো খনি শ্রমিক বা খনিজ উত্তোলনকারী জাতি ছিল। আরও একটি আকর্ষণীয় ব্যাখ্যা অনুযায়ী রাস শব্দটি লবণাক্ত পানি বা লবণের সাথেও সম্পর্কিত হতে পারে। এর ভিত্তিতে কিছু আলেম মনে করেন তারা কোনো লবণাক্ত সাগর বা লবণের খনির কাছে বাস করত। ইসলামিক ইতিহাসবিদ ও মুফাসসিরগণ আসহাবুল রাসের সম্ভাব্য অবস্থান নিয়ে বিভিন্ন তত্ত্ব উপস্থাপন করেছেন। ইয়েমেন তত্ত্ব। ইমাম কুরতুবী ও অন্যান্য আলেমদের মতে আসহাবুল রাস ইয়েমেনের হাদারমাউত অঞ্চলে বাস করত। এই এলাকা প্রাচীনকাল থেকেই কূপ খনন ও পানি ব্যবস্থার জন্য বিখ্যাত ছিল। তাদের উন্নত সেচ ব্যবস্থা ও কৃষি কৌশল এই অঞ্চলকে সমৃদ্ধ করে তুলেছিল। মিশরীয় তত্ত্ব। একটি কম প্রচলিত মতবাদ অনুযায়ী আসহাবুল রাস হয়তো ফিরাউনের যুগের মিশরীয় কোনো সম্প্রদায় ছিল, যারা খনিজ কাজ বা পিরামিড নির্মাণে জড়িত ছিল। তবে এই মতবাদের পক্ষে তেমন শক্তিশালী প্রমাণ নেই। আধুনিক গবেষণায় কিছু প্রমাণ পাওয়া যায় যে আসহাবুল রাস হয়তো মধ্য এশিয়ার কোনো জাতি ছিল। প্রাচীন তুর্কিস্তান অঞ্চলে পানির কূপ ও ভূগর্ভস্থ পানির চ্যানেলের তৈরির উন্নত প্রযুক্তি ছিল, যা রাস শব্দের সাথে সামঞ্জস্যপূর্ণ।
যদিও কোরআনে আসহাবুল রাস কীভাবে ধ্বংস হয়েছিল তার বিস্তারিত বর্ণনা নেই, তবে তাদের নাম উল্লেখ করা হয়েছে সেই জাতিগুলোর প্রসঙ্গে যারা তাদের রাসূলের হেদায়েত প্রত্যাখ্যান করার কারণে আল্লাহর আযাব পেয়েছিল। কোরআনে উল্লেখিত অন্যান্য ধ্বংসপ্রাপ্ত জাতির প্যাটার্ন অনুসরণ করে আমরা অনুমান করতে পারি যে তারা সম্ভবত মূর্তি পূজা, একত্ববাদ প্রত্যাখ্যান এবং সামাজিক অন্যায় লিপ্ত ছিল, যেমন দরিদ্রের উপর অত্যাচার, ব্যবসায় প্রতারণা বা নৈতিক অবক্ষয়। তাদের ধ্বংসের পদ্ধতি নিয়ে আলেমরা বিভিন্ন মত দিয়েছেন। কূপ ও পানির সাথে সম্পর্কের কারণে কিছু আলেম মনে করেন তারা হয়তো খরা, ভূমিকম্প বা পানি সংক্রান্ত অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়েছিল। অন্যরা মনে করেন তারা বালির নিচে চাপা পড়ে গেছে, যার কারণে তাদের কোনো প্রত্নতাত্ত্বিক চিহ্ন আজও পাওয়া যায়নি। আকর্ষণীয়ভাবে কিছু ব্যাখ্যায় রাস শব্দটিকে লবণ বা লবণাক্ত এর সাথে যুক্ত করা হয়েছে। এর ভিত্তিতে তত্ত্ব দেওয়া হয় যে তারা কোনো লবণাক্ত সাগর বা লবণের আমানতের কাছে বাস করত এবং তাদের ধ্বংসে সদম ও গোমরার মতো ভূতাত্ত্বিক বিপর্যয়ের সাথে জড়িত ছিল। আসহাবুল রাসের সময়কাল নির্ধারণ করা একটি জটিল বিষয়। কোরআনে তাদের উল্লেখ হযরত নূহ আলাইহিস সালাম ও সামুদ জাতির সাথে আছে, যা ইঙ্গিত দেয় যে তারা খ্রিস্টপূর্ব 2000 থেকে 1000 অব্দের মধ্যে কোনো সময় বিদ্যমান ছিল। এই সময়কালে মধ্যপ্রাচ্যে বেশ কয়েকটি উন্নত সভ্যতা ছিল যারা পানি ব্যবস্থাপনা ও খনি প্রযুক্তিতে দক্ষ ছিল। সিন্ধু সভ্যতা, মেসোপটেমিয়ার বিভিন্ন জাতি এবং প্রাচীন আরবের বিভিন্ন গোত্র এদের যে কোনো একটি আসহাবুল রাস হতে পারে। কোরআনের প্রেক্ষাপট অনুযায়ী আসহাবুল রাসের কাছে কোনো নবী বা রাসূল পাঠানো হয়েছিল। তারা সেই রাসূলের বাণী প্রত্যাখ্যান করেছিল এবং তাদের পূর্বপুরুষদের ধর্ম আঁকড়ে ধরেছিল। সম্ভবত তারা প্রকৃতি পূজা, নক্ষত্র পূজা বা তাদের কূপ ও পানির উৎসকে পবিত্র মনে করে পূজা করত। তাফসির গ্রন্থগুলোতে ইঙ্গিত পাওয়া যায় যে তারা সামাজিক অন্যায়েও জড়িত ছিল। সম্ভবত তারা পানির নিয়ন্ত্রণ ব্যবহার করে দুর্বল মানুষদের উপর অত্যাচার করত, বাণিজ্যে প্রতারণা করত এবং সমাজে অর্থনৈতিক বৈষম্য তৈরি করেছিল। আসহাবুল রাসের পরিচয় রহস্যময় হলেও তাদের উল্লেখের পিছনে রয়েছে গভীর শিক্ষা। কোরআনে তাদের নাম উল্লেখের মূল উদ্দেশ্য ঐতিহাসিক তথ্য প্রদান নয়, বরং মানবজাতির জন্য শিক্ষা ও সতর্কবাণী। আসহাবুল রাসের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে কোনো সভ্যতাই তা যতই উন্নত হোক না কেন, পানি ব্যবস্থাপনায়, খনি প্রযুক্তিতে বা বাণিজ্যে আল্লাহর আদেশ অমান্য করলে ধ্বংস হতে বাধ্য। আজকের যুগে যখন আমরা পানির সংকট, পরিবেশ ধ্বংস এবং প্রাকৃতিক সম্পদের অপব্যবহার দেখছি, আসহাবুল রাসের কাহিনী বিশেষভাবে প্রাসঙ্গিক।
তাদের ধ্বংস আমাদের সতর্ক করে যে প্রাকৃতিক সম্পদের অপব্যবহার ও সামাজিক অন্যায় কোনো জাতির পতনের কারণ হতে পারে। আসহাবুল রাস আজও ইতিহাসের এক অমীমাংসিত রহস্য। তাদের সত্যিকারের পরিচয়, অবস্থান ও ধ্বংসের বিস্তারিত বিবরণ হয়তো কখনোই জানা যাবে না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে তাদের সংক্ষিপ্ত উল্লেখই যথেষ্ট আমাদের জন্য একটি শক্তিশালী বার্তা পৌঁছে দিতে, যে কোনো সভ্যতাই স্থায়ী নয়, শুধু ন্যায় বিচার, সত্যের অনুসরণ এবং আল্লাহর হেদায়েতের মাধ্যমেই কোনো জাতি দীর্ঘস্থায়ী হতে পারে। আসহাবুল রাসের রহস্য হয়তো চিরকালের জন্য অমীমাংসিতই থেকে যাবে, কিন্তু তাদের স্মৃতি আমাদের সতর্ক করে যায় ইতিহাসের শিক্ষা গ্রহণ করতে, ন্যায়ের পথে চলতে এবং আল্লাহর সৃষ্টির প্রতি দায়িত্বশীল হতে। আরও এমন চমৎকার ইসলামী কাহিনী জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করে রাখুন। বারাকাল্লাহু ফিকুম।